আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিক্স ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে 8 জেনারেশন ডেলের এক্সপিএস এবং ডেলের ল্যাটিটিউড সিরিজের, তারপরে পাবেন 8 জেনারেশন এবং 10 জেনারেশন। এখানে লেনোভো থিঙ্কপ্যাডের দুইটা ভেরিয়েন্ট আছে, একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ বলা যায়। তার সাথে পাবেন মাইক্রোসফট সারফেস কালেকশন এবং ভিডিওর শেষে পাবেন জেডবুক ফায়ারফ্লাই হচ্ছে G8 এবং এইচপি এলিট বুকের G8। এই ল্যাপটপগুলো হচ্ছে কোর i7 processor দিয়ে 11 জেনারেশন। আর এখানে যেই ল্যাপটপগুলো আমাদের আছে, এগুলো হচ্ছে সবগুলোই প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি মডেল, কন্ডিশন, কনফিগারেশন এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, প্রাইস সম্পর্কে যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম একদম মিনিমাম প্রাইজে ডেলের এক্সপিএস ক্যাটাগরির কিছু ল্যাপটপ আমাদের স্টকে আছে। আমরা যতটুকু জানি, ডেলের ব্র্যান্ডের যে ল্যাপটপগুলো হয়, এই ল্যাপটপগুলোর সবচেয়ে বেশি দামি হচ্ছে ডেলের এক্সপিএস। এটা হচ্ছে সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। এক্সপিএস এর উপরে ডেলের আসলে প্রিমিয়াম কোয়ালিটির বা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ হয় না। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে ডেলের এক্সপিএস এর বর্তমান বাজারে একদম মিনিমাম প্রাইসে সুপার ফ্রেশ কন্ডিশন একটা ল্যাপটপ। মডেলটা বলে দিচ্ছি, XPS 13 9360। এটা কোর i5-এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। চাইলে শুধু ল্যাপটপটাতে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপের কিবোর্ড পার্টটা আছে কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার এবং ল্যাপটপের চতুর্পাশে হচ্ছে মেটাল দিয়ে build। Backlit keyboard, clickless trackpad এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। আমি ল্যাপটপের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। তো আমরা সবসময় কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ছাড়া মোটামুটি একদম অথেন্টিক সুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো সেল করে থাকি। আর এজন্য হয়তোবা প্রাইস কিছুটা কম বেশি হয়। আমার হাতে যে ল্যাপটপটা আছে, 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 42,500। কোর i5-এর 7 generation processor, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। যারা একটু মিনিমাম প্রাইসে একটু প্রিমিয়াম কোয়ালিটির চান, প্রিমিয়াম কোয়ালিটি বোঝাতে চাচ্ছি, ল্যাপটপটা হচ্ছে চতুর্পাশে ন্যারো বেজেল। তো মিনিমাম প্রাইসে এরকম চতুর্পাশে ন্যারো বেজেলের ল্যাপটপ কিন্তু পাওয়া যায় না। শুধু একটা মডেলই আমরা পেয়েছি 8 জেনারেশনের ভিতরে, সেটা হচ্ছে ল্যাটিটিউড 7400। আপনারা যদি 8 জেনারেশনের এইচপির ক্যাটাগরির কোনো ল্যাপটপে যান এবং চতুর্পাশে এরকম ন্যারো বেজেল পাবেন না। তাছাড়া ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, backlit keyboard, dual click trackpad। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, প্রাইভেসি ওয়েব ক্যামেরা সহ। আমি ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি। ফুললি মেটাল বিল্ড, মানে কন্ডিশন একদম সুপার ফ্রেশ বা সুপার প্রিমিয়াম। আর এই ল্যাপটপটা কিন্তু আমাদের ব্যাটারি ব্যাকআপ অলরেডি চেক করা আছে, মোটামুটি 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনাদের যদি সময় থাকে, আমাদের শপে চাইলে সময় নিয়ে আসবেন, ব্যাটারি ব্যাকআপ চেক করে দেন পারচেস করবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 38,500, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। Model হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ 7400।
আর যারা আসলে আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু ডিফারেন্ট টাইপের। আপনারা যে কোনো জায়গায় বা যে কোনো শপে দেখবেন সবাই হয়তো 15 দিন, 20 দিন বা সর্বোচ্চ এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়। আর আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে 90 ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। কেন দিচ্ছি? কারণ আমরা হচ্ছে সার্ভিস করা, কালার করা, রিপেয়ার করা এবং ডিসকোয়ালিটি প্রোডাক্ট, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। That's why আমরা আপনাদেরকে ওয়ারেন্টি দিচ্ছি 90 ডেজ, যেটা আপনারা আর কোথাও পাবেন না। আর এজন্য হয়তোবা প্রোডাক্টের কোয়ালিটির জন্য কিন্তু প্রাইস কিছুটা কম বেশি হয়। তো নেক্সটে আমরা দুইটা লেনোভো থিঙ্কপ্যাড দেখাবো। আমরা সবসময় কাস্টমারকে রিকমেন্ড করি যে আপনারা এইচপি, ডেল যারা পারচেস করতে চান, আমি তাদেরকে বলি যে আপনারা লেনোভো থিঙ্কপ্যাডটা একটু পছন্দের তালিকায় রাখেন। কারণ লেনোভো থিঙ্কপ্যাড হচ্ছে এমন একটা ল্যাপটপ, আপনারা যদি চতুর্থ জেনারেশনের ল্যাপটপও আমাদের কাছ থেকে পারচেস করেন, মিনিমাম 3 থেকে 4 বছর ইউজ করতে পারবেন। সেই ধরনের একটা কোয়ালিটি আমরা প্রত্যেকটা ল্যাপটপে দেই, স্পেশালি লেনোভো থিঙ্কপ্যাড। আমার হাতে যে ল্যাপটপটা আছে লেনোভো থিঙ্কপ্যাডের T490, মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে T490। এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। প্রত্যেকটা ল্যাপটপে র্যাম, এসএসডি আপগ্রেড করতে পারবেন। 80% coverage backlit keyboard, joystick button, dual click trackpad এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। এবং এই ল্যাপটপটাতে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। আমি একটু কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং আর এটা হচ্ছে ব্যাক সাইড লুকিং। কন্ডিশন একদমই সুপার ফ্রেশ। এটাও আপনার 4 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। Type C Thunderbolt charging port, দ্রুত চার্জের একটা অপশন আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 36,500। যাদের বাজেট একটু বেশি, তারা চাইলে কোর i7-এর এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T490, মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটার কন্ডিশনটা এতটা ফ্রেশ, দেখলে মনে হবে যে কিন্তু একটা ওপেন বক্স ল্যাপটপ, বাট এটা কিন্তু ওপেন বক্স না, খুব অল্প কিছুদিন ইউজ করা একটা ল্যাপটপ। আর যারা খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, তারা চাইলে মডেলটা দেখতে পারেন, কারণ প্রাইস অনুসারে এটার কনফিগারেশনটা খুবই ভালো। এটার কনফিগারেশন হচ্ছে Core i7 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একটু প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্স, মানে ভারী ভারী টাইপের কাজ করতে পারবেন। ফ্যাসিলিটিস হিসেবে fingerprint, backlit, joystick, dual click trackpad এবং এটাতে প্রাইভেসি স্ক্রিন অপশন আছে। ল্যাপটপটা 180 ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট সিস্টেম রোটেট, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, face ID camera, privacy web camera। আমি একটু ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, কারণ IT valley laptop আমরা সবসময় চেষ্টা করি একদম সুপার ফ্রেশ ক্যাটাগরির ল্যাপটপ কাস্টমারকে সেল করার জন্য। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 58,500, Core i7 10 gen, 16 GB RAM, 256 GB SSD। এখানে যদি আপনারা Core i5 10 generation একটা ল্যাপটপ পারচেস করেন এইচপির ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু 50,000 বা 52,000 টাকার উপরে প্রাইস হবে। তো নেক্সটে আমরা মাইক্রোসফটের সারফেসের কিছু ভেরিয়েন্ট দেখবো। এখানে সারফেসের সিলভার কালার এবং হচ্ছে ব্লু কালারের দুইটা ভেরিয়েন্ট আছে। কালারের জন্য কিন্তু প্রাইস কম বেশি হয়।
তো আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, যেটা কোর i5-এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। যারা স্পেশালি স্টাডির পাশাপাশি গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, প্রফেশনাল টাইপের, পাশাপাশি ল্যাপটপটাকে ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করতে চান, ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো থাকবে, কারণ স্টুডেন্টদের জন্য কিন্তু ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি প্রয়োজন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। কারণ ল্যাপটপটা হচ্ছে একদম সুপার স্লিম, ক্যারি করার জন্য খুবই লাইট ওয়েট এবং এটার কিন্তু পারফরমেন্স কখনো ড্রপ করে না। যে কোনো উইন্ডোজ ল্যাপটপের ভিতরে মাইক্রোসফট সারফেসই একমাত্র ল্যাপটপ যার পারফরমেন্স ড্রপ করে না। তার পাশাপাশি পাবেন আপনারা ম্যাক। অন্য এইচপি, ডেল যে কোনো ল্যাপটপে কিন্তু পারফরমেন্স সাধারণত মোটামুটি অনেকদিন হয়ে গেলে পরে ড্রপ করে। তো এই ল্যাপটপটা 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 55,500 টাকা। সারফেস ল্যাপটপ 3, কোর i5-এর 10 জেন, 8 GB RAM, 256 GB SSD। আমাদের কাছে কিন্তু এইটার 16 জিবি র্যাম ভেরিয়েন্টও আছে, চাইলে শপে এসে দেখতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও কিন্তু সারফেস ল্যাপটপ 3, বাট এটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, এটাতে হচ্ছে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। আর এটাতে পাবেন 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজকর্ম করতে পারবেন। ল্যাপটপটার কিবোর্ডের পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, একদম ফ্রেশ কোয়ালিটির, মানে একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। বিভিন্ন জায়গায় দেখবেন এগুলো অনেক ময়লা হয়ে আছে, ডার্টি হয়ে আছে, যার জন্য প্রাইস কম বেশি হয়। এটা তো আপনারা 90% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং এটার স্ক্রিনটা 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের glossy display, face ID camera, web camera সবকিছু পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, একদম সুপার প্রিমিয়াম, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 72,500। এটা কিন্তু এক হচ্ছে 16 জিবি র্যাম, তারপর হচ্ছে কালার ভেরিয়েন্ট ডিফারেন্ট একটু, এজন্য কিন্তু প্রাইস বেশি হয়ে থাকে। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে জি8 ক্যাটাগরির ল্যাপটপ, এলিট বুক এবং জেড বুক। আমার হাতে যে ল্যাপটপটা আছে HP elite book 840 G8, 840 G8। এই ল্যাপটপটা Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং এটাও কিন্তু চতুর্পাশে ন্যারো বেজেল দেখতে পাচ্ছেন। ল্যাপটপটা দেখতে খুবই প্রিমিয়াম বা কিউটি একটা ল্যাপটপ, ক্যারি করার জন্য কমফোর্টেবল, পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন। ল্যাপটপটা Core i7 11 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, fully metal দিয়ে বিল্ড করা, fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 165 ডিগ্রি পর্যন্ত হয়ে আছে। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আমি একটু ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 68,500 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14 G8।
কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপ মনে হচ্ছে একদম brand new open box condition, কোনো দাগ স্ক্র্যাচ নাই, জাস্ট খুব অল্প কিছুদিন ইউজ করা এই ল্যাপটপটা। এটা হচ্ছে কোর i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD. Model হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14 G8। 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Fingerprint, backlit, joystick, as usual যে ফ্যাসিলিটিস আছে সবগুলোই পেয়ে যাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। এটাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, original Windows 11, life time license copy. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এইচপি, ডেল, লেনোভো থিংকপ্যাড এবং মাইক্রোসফট সারফেস সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এছাড়াও কিন্তু আমাদের স্টকে মাইক্রোসফট সারফেসের অ্যানাদার কালেকশন, অ্যাপেলের ম্যাকবুক কালেকশন, ডেলের ল্যাটিটিউড, প্রিসিশন, এক্সপিএস, ভ্যারাইটিস রকমের বিভিন্ন কালেকশন আছে। এপাশে জেডবুকের কালেকশন, লেনোভো থিংকপ্যাডের X1 yoga, X1 carbon, তারপরে প্যাভিলিয়ন, এইচপি এলিট বুক, জেডবুক, সবগুলোর ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।